এই যে 12 লক্ষ টাকা দিয়ে আসে এগুলো কাজ করতে হবে। এখন Singapore আসতে 11 লাখ 12 লাখ টাকা লাগতেছে আনস্কেল। এগুলো হচ্ছে আনস্কেল, যারা স্কেল দরকার পড়ে না তারাই শুধু আসতে পারবে। এগুলো গার্ডেন কোম্পানিতে, গার্ডেন সেক্টরে কাজ করতে চাইলে এগুলো ঘাস কাটার কাজ করা লাগবে। ওই যে বড় একটা মেশিন দিয়ে ঘাস কাটতেছে, দেখতেই পাইতেছেন। যারা এই ড্রাইভিং করতে পারে তারা তো এগুলো দিয়ে কাটতে পারবে, আর যারা ড্রাইভিং করতে না পারে তারা হাতে মেশিন দিয়ে কাটতে হবে। তোমার ফেসবুক ইউটিউবটা সবাই ফলো করে রাখবেন নিয়মিত ভিডিও দেখার জন্য। এই যে ঘাসগুলো কাটতেছে, দেখতেছেন কত বড় হয়ে গেছে, এই জন্য ঘাসও অনেক জমে গেছে। ওই যে মেশিন দিয়ে কাটতেছে, দেখতেই পাইতেছেন, পাশ দিয়ে যাইতেছে। আর কত পাখি উঠতেছে, কাক যাকে বলে বাংলা কাক, ওই যে অনেকগুলো পড়ে আছে ভিতরে, এই যে এবেলের ভিতরে। তো এরিয়াটা দেখতেছেন বিশাল বড় একটা এরিয়া। এই এরিয়া ওই যে বড় মেশিন দিয়ে কাটতে হবে, আর ওই সাইড দিয়ে কাটতেছে যে জায়গাতে মেশিন আর কি যাবে না। তো যারা আসার আগ্রহী 11 লক্ষ 12 লক্ষ টাকা দিয়ে Singapore, তারা চলে আসতে পারেন, সমস্যা নাই। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট টাইম ওই ভিডিও আপনাদের দিয়ে সাহায্য করব। তো বিশাল বড় জায়গাটা, জায়গাটা একটু ভালো করে দেখাই। ওই যে চারিদিকে বিল্ডিং আছে, ওই যে গাড়ি রাখা আছে, বাস পার্কিং করা আছে, আর মাঝখানে এরকম একটা ফাঁকা জায়গা। এই জায়গাটা মাসে একবার কাটা লাগে, মান্থলি ওয়ান টাইম। তো মাসে একবার কাটলেই হয়ে যায়। এজন্য ঘাস আসলে বড় হয়ে গেছে। মাঝখানে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে এই যে ঘাস বড় হয়ে গেছে। তো দেখতে পাইতেছেন এক সাইডে কাটা আর এক সাইডে কাটা না, এই সাইডে কাটা না, এই সাইডে কাটা। কাটার পরে কেমন আর কাটার আগে কেমন বুঝতেই পারতেছেন। এগুলো নিয়ে কাজ। যারা গার্ডেন কোম্পানিতে আসবেন ঘাস কাটা প্রথম কাজ করতে হবে, তারপরে মেনটেন্যান্স তো আছেই, গাছপালা ট্রিমিং করা, আগাছা এগুলো ক্লিয়ার করা। তো গার্ডেন কোম্পানিতে আসতে পারেন, গার্ডেন কোম্পানিতে আরামও আছে, কষ্টও আছে, বেতনও মোটামুটি আছে। তো যারা গার্ডেন কোম্পানি আসার আগ্রহ তারা অবশ্যই দেখে শুনে আসবেন। ভিডিও ইউটিউবে সার্চ দিলে চলে আসবে ভিডিও। এই যে জায়গাটা পুরা কাটতে হবে, মনে হইতেছে না আজকে শেষ হবে, অবশ্যই কালকে পর্যন্ত যাওয়া লাগবে। আর আজকে আর টাইম নাই, আর টাইম থাকলে হয়তো বা কাটা যাইতো, কিন্তু টাইম নাই। আবার আগামীকালকে এসে শুরু করা লাগবে সকালে। তো দেখাইতাছি।